জামালপুরে ব্রীজ নির্মাণ ও সড়ক সংস্কারের দাবিতে মানববন্ধন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। জামালপুর সদর উপজেলার মেস্টার ইউনিয়নের চর গগনপুর আমতলা বাজার সংযোগ সড়কে ব্রীজ নির্মাণ ও রাস্তা সংস্কারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুপুরে জামালপুর সদর উপজেলার চর গগনপুর এলাকায় এই কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে মেলান্দহ, মাদারগঞ্জ ও জামালপুর সদরের নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। মানববন্ধনে বক্তব্য রাখেন জামালপুর বৈষম্য ছাত্র আন্দোলনের সাবেক আহ্বায়ক মীর ইসাহাক হাসান ইখলাস, মোহাম্মদ আবদুল্লাহ, নাসির উদ্দিন, সাখাওয়াত হোসেন, মোশাররফ হোসেন ও শাহজাহান মিয়া প্রমুখ। এ সময় বক্তারা বলেন, চর গগনপুর আমতলা বাজার সংযোগ সড়কে ১৫ মিটার দীর্ঘ একটি ব্রীজ নির্মাণ ও প্রায় ১ কিলোমিটার রাস্তা সংস্কার এখন সময়ের দাবি। স্বাধীনতার ৫৪ বছর পার হলেও এই গুরুত্বপূর্ণ সড়কটিতে কোনো স্থায়ী উন্নয়ন হয়নি। ফলে প্রতিদিন হাজারো মানুষকে চরম দুর্ভোগের মধ্যে দিয়ে চলাচল করতে হচ্ছে। বক্তারা আরও জানান, এ সড়কটি জামালপুর সদর, মেলান্দহ, মাদারগঞ্জ ও সরিষাবাড়ি এই চার উপজেলার সংযোগ পথ হিসেবে ব্যবহৃত হয়। তাই অবিলম্বে ব্রীজ নির্মাণ ও রাস্তা সংস্কারের উদ্যোগ নেওয়া জরুরি। বক্তারা অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরে দাবি জানানো হলেও এখনও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। দ্রুত কাজ শুরু না হলে তারা আরও কঠোর আন্দোলনের ঘোষণা দেবেন বলে হুঁশিয়ারি দেন তারা।
রাস্তাটা দীর্ঘদিন যাবৎ অবহেলিত এবং আমাদের চলাচল এবং এখানে প্রায় ৬ মাস বা ৮ মাসের মতো বর্ষাকালে পানি থাকে। তাই আমাদের চলাচল, আমাদের শস্য বা যে কোনো মাল সামানা নেওয়ার জন্য আমাদের খুবই
কর্মকর্তা এবং জেলা প্রশাসক মহোদয়ের কাছে বিশেষভাবে অনুরোধ করব যাতে অতি সত্বর আমাদের এই রাস্তা এবং ব্রিজটি নির্মাণ করে আমাদের এই জনভোগান্তি দুর্ভোগ।